আচ্ছা, গতকালকে আপনারা যে কর্মসূচি দিয়েছিলেন, সেখানে অনেক ঝামেলা হয়েছে এবং আপনাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়েছে। আজকে আবার আপনারা প্রেস ক্লাবে আপনাদের অবস্থান কর্মসূচি করেছেন। আসলে আপনাদের সর্বশেষ অবস্থাটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
এই বিষয়ে ভাইয়া বলেন। বুঝি নাই আপনার কথা।
আপনাদের দাবি সরকার মেনে না নিলে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আসলে আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, এটা আসলে অনেক বড় একটা অন্যায় হয়েছে, যেটা আমরা কোনো কিছুতেই মেনে নিতে পারতেছি না। আমরা এই যে লং টাইম ধরে কর্মসূচি পালন করতেছি, কিছুতেই আমাদের কাজ হচ্ছে না, তারা আমাদের কোনো সমাধান দিচ্ছে না। গতকাল আমরা কর্মসূচি পালন করছি এবং সেখানে অনেক বিশৃঙ্খলা হয়েছে, আপনারা সবাই দেখছেন। এবং আজকে আমরা কর্মসূচি করতেছি। আজকে যদি আমরা কোনো সমাধান না পাই, আমাদের যদি দাবি মেনে না নেওয়া হয়, তাহলে আমাদের দাবি, আমাদের অধিকার আদায় করার জন্য আমরা সর্বোচ্চ পর্যায়ে যাব আর কি। এতে যদি আমাদের আরো কঠোর হতে হয়, কঠোর থেকে কঠোরতর হতে হয়, আমরা তাও হব। পরিশেষে যদি আন্দোলন করেও কাজ না হয়, আমরা মামলা করব, মানে মামলা পর্যায়ে চলে যাব, রিট করব। করে রিট করলে তো আমাদের আটকাতে পারবে না, আমাদের সনদ দিতেই হবে। তো যাই হোক, আমরা চাচ্ছি যে আমরা মামলায় না গিয়ে আন্দোলনের মাধ্যমে, যেহেতু তারা ভুল করছে, সেটা স্বীকার করুক এবং আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের সনদ দিক। আমরা কোনো রকম মামলায় যেতে চাচ্ছি না, আমরা একটা শান্তিপূর্ণভাবে এর সমাধান চাচ্ছি। তো তারা দিচ্ছে না, আমরা আরো ধৈর্য ধরে আছি, দেখি তারা কি করে। যদি আজকে তারা সমাধান দেয় তাহলে ভালো, না দিলে আমরা মামলার পর্যায়ে চলে যাবো আর কি।
আচ্ছা, আপনাদের পরবর্তী কি কর্মসূচি আছে আপনাদের?
ভাইয়া বলেন। পরবর্তী কি কর্মসূচি আছে?
আমাদের পরবর্তী কর্মসূচি এখনো আমরা সিদ্ধান্ত নিইনি। আমাদের সবাই সচিবালয়ে উপদেষ্টার সাথে কথা বলবে, তারপরে আমাদের পরবর্তী সিদ্ধান্ত সবাই মিটিং করে জানানো হবে। এখনো আমরা কি পরবর্তী সিদ্ধান্ত কি এখনো জানানো হয়নি।
আজকে আপনারা কয় ঘন্টা বা কতক্ষণ থাকবেন এখানে?
আমাদের উপদেষ্টার সঙ্গে যতক্ষণ পর্যন্ত সাক্ষাৎ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং উপদেষ্টার সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমাদের ফলাফল যদি ভালো হয়, তাহলে আমরা এখান থেকে সন্তোষজনক হলে আমরা এখান থেকে আমাদের কর্মসূচি তখন প্রত্যাহার করার সিদ্ধান্ত আমরা নেব। আর যদি না হয়, তাহলে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমার পরবর্তী সিদ্ধান্ত আরও এর থেকে কর্মসূচি সেটা আমাদের পরবর্তী, আমাদের সবাই বসাবসি করে তারপরে সিদ্ধান্ত জানানো হবে।
আপনারা জানেন যে গতকালকে আমাদের প্রতি যে পুলিশ, আমরা কিন্তু শিক্ষকরা আমরা দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ থেকে সর্বোচ্চ মেধা তালিকা অর্জন করে আসছি আমরা। আমরা এখানে যারা আসছি সব মেধাবী স্টুডেন্ট। আমরা অনেকে প্রাইভেট স্কুল কলেজের টিচার। জি।
আপনারা দাবি করছেন মেধাবী।
জি।
শুধু ভাইবা বা পরীক্ষাটা বাদ বাকি পরীক্ষাগুলির রেজাল্ট আপনাদের খারাপ হয়েছে, তাই তো?
জি, জি, জি। না, না, খারাপ হয় নাই, ভালো হয়েছে। আমাদের রিটেন ভালো, প্রিলিতে ভালো হয়েছে, শুধু ভাইভাতে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং লটারির মাধ্যমে ভাইবা দেওয়া হয়েছে।
এটা আপনারা প্রমাণ করবেন কিভাবে যে ওরা দুর্নীতি করছে?
ডকুমেন্ট আছে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা ফলো করলে, যারা জাতীয় সাংবাদিক, উনাদের পেজ ফলো করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। আমরা দেওয়া লাগবে না, আপনারা নিজেরাই সংগ্রহ করবেন।
30 জনের মধ্যে 29 জনকে ফেল করাইছে, আর একজনের
লেখছে বা এই টেলিভিশনে নিউজ করছে।
না, আমি যেটা বলছি, প্রমাণ লাগলে আপনাদেরকে প্রমাণ দেবো। আমরা হচ্ছি
আমরা তো প্রমাণে বিশ্বাসী।
বলেন, ওই যে রেজাল্টের কথা বলেন, আমি দিচ্ছি, দেন।
আপনি কিন্তু
আচ্ছা।
আচ্ছা, আপনারা তো প্রমাণ চাচ্ছেন, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যারা রিটেন পাস করছি, তারা কিন্তু সমান মেধা নিয়েই ভাইভাতে উপস্থিত হয়েছে, ভাইবা ফেস করছে। এখন কথা হচ্ছে, আমাদের বোর্ড ভিত্তিক ভাইবা হয়েছে, একটা বোর্ডে 30 জন করে ভাইবা হয়েছে। সেখানে দেখা গেছে যে এক বোর্ডে 30 জনের ভিতর এক সিরিয়ালে আপনার 29 জনকে ফেল করাইছে, একজনকে পাস করাইছে। আর এক বোর্ডে 30 জনের ভিতর 26-27 জনকে পাস করাইছে, দুই তিনজনকে ফেল করাইছে। তাহলে বলেন, এখানে কি বৈষম্য হয়নি? আমরা তো সবাই সমান মেধা নিয়ে ভাইবা ফেস করছি, তাহলে এক বোর্ডে কেন 29 জন ফেল করলো, আর এক বোর্ডে কেন 27-28 জনকে পাস করাইলো?
এক্স্যাক্টলি বলতে পারবেন আপনাদের সংখ্যায় কত ছিল পরীক্ষার্থী ভাইভায় সারা বাংলাদেশে?
81,000, তাই না?
এক্স্যাক্টলি।
আমরা
ভাইভাতে কতজন অ্যাড করছিলাম আমরা?
ভাইভাতে 81,000 প্লাস, 82,000।
81 ছিল।
82,000।
81,000 প্লাস উপস্থিত ছিল।
আপনাদের এখানে কত সংখ্যায় হবেন?
আমাদের এখানে আমাদের 23,000।
বাকিরা কোথায়?
আসছিল গতকালকে, মেডিকেলে আছে,
গতকাল আসছিল।
মেডিকেলে ভর্তি হয়ে আছে।
ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
আপনাদেরকে বুঝাইতে পারছি। 85,000 পরীক্ষার্থী, এর মধ্যে
83,000 মানে রিটেন পাস করছি।
60,000 পাস করাই, ভাইভায় পাস করাই সেটা বলছি।
আমরা রিটেন পাস করছি 83,000, তার মধ্যে 60,000 ওরা পাস করাইছে, আর বাকি 23,000 ফেল করাইছে। এই 23,000-এর মধ্যে অনেকে আপনার সার্টিফিকেট কাগজপত্রে ভুল ছিল, অনেকে অনুপস্থিত ছিল। এই টোটালি দিয়ে 21,000-এর মতো আমাদের 21,000 প্লাস ধরে রাখেন আমাদের, মানে যাদের সাথে বৈষম্য করা হয়েছে 21,000 প্লাস।
এবং আপনাদের আরেকটা দাবি, গতকালকে আপনাদের অনেকে আহত হয়েছে, সেই সংখ্যাটা আমরা পাইনি। কতজন আহত, কোন কোন হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ।
15 থেকে 16 জন আমাদের যে ডকুমেন্ট আছে, মর্মান্তিকভাবে আহত যারা, তিনজন ভর্তি আছে। আমি নিজেও এফেক্টেড ছিলাম, আমি সুস্থ হয়ে আজকে আসছি। আর আমাদের ভিডিও লিঙ্ক আপনারা নিতে পারেন, যতজন আহত হয়েছে। আমাদের কাছে ভিডিও আছে, ঢাকা রেজিস্টারে, ঢাকা জরুরি বিভাগের রেজিস্টারেও প্রমাণ রয়েছে। পুলিশ অতর্কিত হামলা করেছে, আমরা তাও সহ্য করে, আমরা অন্যায় করি নাই, আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করি নাই। আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায় অধিকার, আমরা মেধাবী, সর্বোচ্চ সব জায়গায় মেধাবী, মেধাবী দাবি করছি। আমাদের দাবি একটা, আমরা সনদ চাই।
আমরা এনটিআরসির এই কালো হাত ব্যাংকে ঘুরিয়ে দেওয়া হোক এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতি আমাদের সুদৃষ্টি আকর্ষণ যে মাননীয় উপদেষ্টা, আপনি দ্রুতগতিতে এই মেধাবী শিক্ষকদেরকে মূল্যায়ন করুন। এনটিআরসির এই দুর্নীতিগুলো খতিয়ে দেখিয়ে আপনি আমাদেরকে আমাদের প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার সনদ দাবি করি। আসসালামু আলাইকুম।
আমার একটা প্রশ্ন, আপনাদের গতকালকে যে আপনারা দাবি করছেন অতর্কিত হামলা, কিন্তু আপনারা বলছেন আমরা সুশৃঙ্খল পরিবেশে আমরা কর্মসূচি পালন করেছি, কিন্তু আপনারা রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করেছেন, সেটা কি আপনারা কি বলবেন আপনি?
না, আমরা শান্ত এবং সুশৃঙ্খলাভাবেই আমরা আমাদের প্রোগ্রাম করছিলাম, কিন্তু এই পুলিশ অতর্কিতভাবে আমাদের হামলা করেছে, ঠিক আছে। আমরা সরকারের পক্ষে আছি, আমরা সরকারের সমর্থন, এই সরকারের পক্ষে আছি।
Thank you. দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব। বাবু, তুমি কেন আসছো? কি জন্য আসছো তুমি এখানে?
আমার আম্মুর সাথে বিপদ যাচ্ছি।
আম্মুর চাকরির জন্য আসছো? আপনার বাচ্চা কথা বলতে পারে? আচ্ছা, আপনাদের এই দাবি সরকার মেনে না নিলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের এই কর্মসূচি সরকার যদি মেনে না নেয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কি থাকবে?
আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা আমাদের আইন জানি বৈষম্য করছে সরকার আমাদের সাথে, এনটিএসসি, তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। এনটিএসসি, আমরা তো লিখিত তো পাশ করে উত্তীর্ণ হয়েছি, কেন আমাদেরকে ফেল করা না, এই বঞ্চিত করা হয়েছে? তার জন্য আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি। আমরা এই দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম বলেন।
আমার নাম রিমা বেগম, আমি ভোলা থেকে আসছি, ভোলা জেলা থেকে। আমাদের ভোলা জেলায় 90টা পোস্ট খালি, তার ভোলা জেলায় আমি একটা মেয়ে টিকেছি, তাও ফেল, কিন্তু আমাদেরকে বঞ্চিত করেছে ভাইবা থেকে।
সনদ চাই, আমরাও শুনছি, কিন্তু আপনি কোথা থেকে আসছেন? কেন আসছেন প্রেস ক্লাবে?
স্যারের বাংলায়, বীর মুক্তার বাংলায়।